এক কথায় অবিশ্বাস্য, স্রেফ অবিশ্বাস্য। যে বয়সে ক্রিশ্চিয়ানো রোনালদো যে চুক্তি করলেন সেটা সত্যিকার অর্থেই একেবারে অবিশ্বাস্য। ক্রিশ্চিয়ানো রোনালদো সৌদি আরবে থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে আসলে সংশয় ছিল এবং রোনালদো সিদ্ধান্ত নিয়েছেন যে তিনি আর একটা মৌসুম সৌদি আরবে আসলে থাকছেন। এবং স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কা জানিয়েছে যে আল নাসর তাকে যে অফার করেছে সেই অফারের কারণে রোনালদো আরও একটা সিজন সৌদি প্রো লিগে আসলে খেলবেন আল নাসরের হয়ে। এবং টাকার অঙ্কের পাশাপাশি আরও একটা স্পেশাল অফার ক্রিশ্চিয়ানো রোনালদোর জন্য রয়েছে। তার আগে জানিয়ে রাখি যে এক মৌসুমের জন্য আঠারো কোটি তিরিশ লাখ ইউরো, আঠারো কোটি তিরিশ লাখ ইউরো, যেটা বাংলাদেশের টাকায় দুই হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। এই একটা সিজনের জন্য রোনালদো পাবেন দু হাজার দুশো পঁচানব্বই কোটি টাকা। সেই হিসাবে প্রতি মাসে তার উপার্জন হচ্ছে একশো একানব্বই কোটি টাকা। প্রতি সপ্তাহে তার ইনকাম হচ্ছে চুয়াল্লিশ কোটি টাকা। দিনে তার ইনকাম হচ্ছে ছয় কোটি তিরিশ লাখ টাকা। ঘন্টায় তার ইনকাম হচ্ছে ছাব্বিশ লাখ টাকা। এক মিনিটে তার ইনকাম হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা এবং সেকেন্ডে তার ইনকাম হচ্ছে সাতশো ষোলো টাকা। এই এক বছরে তিনি পাবেন আল নাসরের কাছ থেকে। এবং শুধুমাত্র যে বিশাল অর্থ তিনি পাচ্ছেন তা না, তিনি আসলে ক্লাবের মালিকানাও পেতে চলেছেন এবং ফাইভ পার্সেন্ট ক্লাবের মালিকানা ক্রিশ্চিয়ানো রোনালদোকে অফার করা হয়েছে। মালিকানা সত্তর পাঁচ শতাংশ সিআর সেভেনকে দেওয়ার প্রস্তাব করা হয়েছে ক্লাবের পক্ষ থেকে। শুধু তাই নয়, রোনালদো আরও একটা শর্ত আসলে জুড়ে দিয়েছেন, সেটা হলো যে ক্লাবে তার পছন্দ মতো কয়েকজন ফুটবলারকে নিতেও হবে। অর্থাৎ যেন তেন ফুটবলার নিলে হবে না, কয়েকজন ফুটবলারকে নিতে হবে রোনালদোর পছন্দে। এবং সেই জায়গাটাতে একজনের কথা নিয়ে খুব আলোচনা হচ্ছেন, তিনি হচ্ছেন ক্যাসিমিরো। ক্যাসিমিরোকে রোনালদো আসলে খুব করে দলে চাইছেন। ম্যানচেস্টার ইউনাইটেডে খেলছেন এই মিডফিল্ডার, তাকে নেওয়ার ব্যাপারে রোনালদো খুবই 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 সিরিয়াস। এখন দেখা যাক শেষ পর্যন্ত ক্যাসিমিরো আসেন কিনা। এবং দু হাজার বাইশে বিশ কোটি ইউরোতে সৌদি আরবে যান ক্রিশ্চিয়ানো রোনালদো, যোগ দেন আল নাসরে। এবং এই বয়সে এসে তিনি আরও একটা রেকর্ডই গড়লেন বটে, কারণ ক্লাবের মালিকানাই তাকে অফার করা হয়েছে। এটা একটা বিরাট ব্যাপার বই কি। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হব। And thanks for watching.